তারপর ওকে আর কোনোদিন ফোন করিনি। বারবার শুনতে থাকা মিথ্যে, ভীষণ অবহেলার চিহ্ন আর দূরে থাকার গাঢ় কষ্টের মাঝে হঠাৎ একদিন পুরো ভেঙে গেলাম। করলাম না কোনো অভিযোগ, লিখলাম না সেই বড় বড় মেসেজ। ঘুমোতে না পারা রাত, একদম একলা হয়ে যাওয়া আমি। শুকনো পাতার মতো পড়ে রইলাম নিজের ঘরের কোণে। দেয়ালের গায়ে মুছে ফেলা কান্না আর একদম বিষাক্ত অবশেষের মতো একটা আমি সরে গেলাম অনেক দূরে। আমি আগেও ফিরে গেছি, বারবার ভেঙেছি, তবু ফিরে গেছি ঠাঁই পেতে ওর কাছে। কিন্তু এবার যেন কেউ ভেতর থেকে বলল, ভেতর থেকে বলল, অনেক তো হলো, এবার তুমি থামো। যার যাওয়ার সে তো যাবেই আমায় ছেড়ে, আবার যদি আটকে নিতে চাও তুমি নিজের চোখে নিজেই যাবে হেরে। আর তাই ওকে আমি আর কোনোদিন ফোন করিনি।